স্বরবর্ণ। অ, অজগরটি আসছে তেড়ে। আ, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি ছুটছে জোরে। ঐ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছে বলা। ব্যঞ্জন বর্ণ। ক, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ই চড়ে নাচছে দুভাই। ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ওই নাকের পরে। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টিয় য, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু। ব, বাঘের চোখ শিকার খোঁজে। তালব্য শ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ছিল তাই বেঁচে যায়।
খন্দক্ত, খন্দক্ত ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গয়ের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট। Alphabet. A, A for apple, apple মানে আপেল, অ্যাপেল খেতে ভারী মজা। B, B for book, book মানে বই, বুক পড়বে ছোট্ট খোকা। C, C for cat, cat মানে বিড়াল, ক্যাটগুলোনো দুষ্টু ভারী। D, D for deer, deer মানে হরিণ, ডিয়ার দেখো বনের মাঝে। E, E for elephant, elephant মানে হাতি, এলিফ্যান্টের লম্বা সুর। F, F for fish, fish মানে মাছ, ফিশের ঝাঁক যাবে অনেক দূর। G, G for grapes, grapes মানে আঙুর, গ্রেপস ফলে থোকা থোকা। H, H for hat, hat মানে টুপি, হ্যাট ওই দেখায় ভালো। I, I for ink, ink মানে কালি, ইঙ্ক ভরা দোয়াত আছে। J, J for jackal, jackal মানে খেকশিয়াল, জ্যাকেল দেখো দাঁড়িয়ে আছে। K, K for kingfisher, kingfisher মানে মাছরাঙা, কিংফিশার ওড়ে নীল আকাশে। L, L for lotus, lotus মানে পদ্ম, লটাস দোলে ঢেউয়ের তালে। M, M for mango, mango মানে আম, ম্যাঙ্গো খেতে ভালো লাগে। N, N for nose, nose মানে নাক, নোজের কাজ গন্ধ নেওয়া। O, O for orange, orange মানে কমলা লেবু, অরেঞ্জ খেতে মিষ্টি অতি। P, P for parrot, parrot মানে তোতা পাখি, প্যারট পাখির ঠোঁটটি লাল। Q, Q for quail, কোয়েল মানে কোয়েল, কোয়েল ডাকে মিষ্টি সুরে। R, R for rose, rose মানে গোলাপ, রোজের গন্ধে মন যে ভরে।
S, S for ship, ship মানে জাহাজ। শিপ ভাসে সাগর জলে। T, T for telephone, telephone মানে দূরভাষ, টেলিফোনে কথা বলে। U, U for umbrella, umbrella মানে ছাতা, আমব্রেলা মাথায় যাচ্ছে রনি। V, V for vegetables, vegetables মানে শাক সবজি, ভেজিটেবলস রান্না করো। W, W for wool, wool মানে পশম, উলের টুপি খোকার মাথায়। X, X for Xmas, Xmas মানে বড়দিন, এক্সমাসকে বড়দিন বলে। Y, Y for yak, yak মানে চমড়ি গাই, ইয়াকের ভীষণ হয় রাগ। Z, Z for zebra, zebra মানে জেব্রা, জেব্রার গায়ে ডোরা দাগ। স্বরবর্ণ। অ, অজগরটি আসছে তেড়ে। আ, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি ছুটছে জোরে। ঐ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছে বলা। ব্যঞ্জন বর্ণ। ক, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ই চড়ে নাচছে দুভাই। ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ওই নাকের পরে। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টিয় জ, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু। ব, বাঘের চোখ শিকার খোঁজে। তালিবস্য, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ছিল তাই বেঁচে যায়। খন্দক্ত, খন্দক্ত ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গয়ের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট। Alphabet. A, A for apple, apple মানে আপেল। অ্যাপেল খেতে ভারী মজা। B, B for book, book মানে বই। বুক পড়বে ছোট্ট খোকা। C, C for cat, cat মানে বিড়াল। ক্যাটগুলোনো দুষ্টু ভারী। D, D for deer, deer মানে হরিণ। ডিয়ার দেখো বনের মাঝে। E, E for elephant, elephant মানে হাতি। এলিফ্যান্টের লম্বা সুর। F, F for fish, fish মানে মাছ। ফিশের ঝাঁক যাবে অনেক দূর। G, G for grapes, grapes মানে আঙুর। গ্রেপস ফলে থোকা থোকা। H, H for hat, hat মানে টুপি। হ্যাট ওই দেখায় ভালো। I, I for ink, ink মানে কালি। ইঙ্ক ভরা দোয়াত আছে। J, J for jackal, jackal মানে খেকশিয়াল। জ্যাকেল দেখো দাঁড়িয়ে আছে। K, K for kingfisher, kingfisher মানে মাছরাঙা। কিংফিশার ওড়ে নীল আকাশে। L, L for lotus, lotus মানে পদ্ম। লটাস দোলে ঢেউয়ের তালে।
M, M for mango, mango মানে আম। ম্যাঙ্গো খেতে ভালো লাগে। N, N for nose, nose মানে নাক। নোজের কাজ গন্ধ নেওয়া। O, O for orange, orange মানে কমলা লেবু। অরেঞ্জ খেতে মিষ্টি অতি। P, P for parrot, parrot মানে তোতা পাখি। প্যারট পাখির ঠোঁটটি লাল। Q, Q for quail, কোয়েল মানে কোয়েল। কোয়েল ডাকে মিষ্টি সুরে। R, R for rose, rose মানে গোলাপ। রোজের গন্ধে মন যে ভরে। S, S for ship, ship মানে জাহাজ। শিপ ভাসে সাগর জলে। T, T for telephone, telephone মানে দূরভাষ। টেলিফোনে কথা বলে। U, U for umbrella, umbrella মানে ছাতা। আমব্রেলা মাথায় যাচ্ছে রনি। V, V for vegetables, vegetables মানে শাক সবজি। ভেজিটেবলস রান্না করো। W, W for wool, wool মানে পশম। উলের টুপি খোকার মাথায়। X, X for Xmas, Xmas মানে বড়দিন। এক্সমাসকে বড়দিন বলে। Y, Y for yak, yak মানে চমড়ি গাই। ইয়াকের ভীষণ হয় রাগ। Z, Z for zebra, zebra মানে জেব্রা। জেব্রার গায়ে ডোরা দাগ।